রব্বুল আলামিন, কবরের ভিতরে তারা নিরুপায়, কবরের ভিতরে তারা বড় অসহায়। বেঁচে থাকলে খাবার দিতে পারতাম, জামা কাপড় দিতে পারতাম। কবরের ভিতর থেকে জামা কাপড় চায় না, খাবার দাবার চায় না, ট্রিটমেন্টের কোনো খরচ চায় না। আজ কবরের মাটিতে শুয়ে কবর থেকে শুধু একটু নেকির প্রত্যাশা করে, মাবুদ, এর মোকাম্মল সওয়াব তুমি আমাদের আব্বা জান আর আম্মা জানদের রুহে পৌঁছে দাও। আব্বা মায়ের তরে তুমি সন্তানদের হাতগুলোকে মঞ্জুর করে দাও। তোমার বান্দারা কেউ বা আব্বার জন্য কাঁদে, কেউ বা আম্মার জন্য কাঁদে, তোমায় কি একটু দয়া মায়া হয় না আল্লাহ? সন্তানের চোখের পানি আব্বা আম্মার জন্য কবুল হওয়ার নয় কি আল্লাহ? তোমার বান্দা বান্দিদের কান্না ভরা আওয়াজ, চোখের পানি কবুল করে নিয়ে কবর।